আজি ঈদে মিলাদুন্নবী মাহফিল, আজি ঈদে মিলাদুন্নবী মাহফিল। নবীর আশিক কে আছো ভাই, হও রে শামিল। ঈদে মিলাদুন্নবী মাহফিল, আজি ঈদে মিলাদুন্নবী মাহফিল। যে যাকে ভাই ভালোবাসে, আগমনে তার হৃদয় হাসে। যে যাকে ভাই ভালোবাসে, আগমনে তার হৃদয় হাসে। নবীজির আজ আগমনে আনন্দ মাহফিল। ঈদে মিলাদুন্নবী মাহফিল, আজি ঈদে মিলাদুন্নবী মাহফিল। শেষ নবীর উম্মত হয়েছি, অশেষ নিয়ামত পেয়ে গেছি, শুকর আদায় করার মতো বানাও গো মোর দিল। ঈদে মিলাদুন্নবী মাহফিল, আজি ঈদে মিলাদুন্নবী মাহফিল। শেষ জামানা এসে গেছে, 73 ফুরকা হয়েছে। শেষ জামানা এসে গেছে, 73 ফুরকা হয়েছে। নবীর প্রেমই আসল ইমান, করো গো হাসিল। ঈদে মিলাদুন্নবী মাহফিল, আজি ঈদে মিলাদুন্নবী মাহফিল।